আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইমো চালান বর্তমানে একটা প্রবলেমই বেশিরভাগ ভোগ করতেছেন, সেই প্রবলেমটা হচ্ছে আপনারা ইমোতে ইনভাইট পাঠাতে পারছেন না। যদি আপনারা কোনো নাম্বার উঠে অ্যাড করতে চান তো অ্যাড হয় না, অ্যাড যদি হয়ও তাও আপনারা এই যে কল দিতে পারেন না, এরকম প্রবলেম দেখায়। দেখেন আপনাদের invite problem, এরকম প্রবলেমটা দেখায়, আপনারা তাকে কিছুতেই কল করতে পারতেছেন না। তো দেখা যায় কিছু সময় তাদের ডাটাটা অন দেখা যায়, তাদের ডাটা অন আছে, স্টিকার ভয়েস মেসেজ দিলে সে শুনতে পায়, আসলে আপনারা কল দিলে কলটা যায় না। এই প্রবলেমটা কিন্তু বর্তমানে বেশিরভাগ আপনাদের ইমো যারা চালান রয়েছে, এটা কীভাবে সমাধান করবেন আমি শর্টকাটে দেখাই দিই। দেখেন এই যে আমার দুইটা আইডি আছে, এখানে সিয়ামবাড়ি যেমন একটা আইডি আছে, কল দিলে যেরকম দেখায়, ঠিক আছে। এখানে ইনভাইট লেখায় ক্লিক করতে বলে, ইনভাইটে যদি আমি ক্লিক করি এখানে 2 টাকা দিয়ে একটা মেসেজ পাঠাতে হবে তাকে। তো এই মেসেজ কিন্তু অনেকে বোঝে না, আর এটা অ্যাকসেপ্ট হবে না, ঠিক আছে। তো যাই হোক, আপনি যদি নাম্বার সেভ করেন, তার আপনার বন্ধুর যে নাম্বারটা আছে ইমো নাম্বারটা, সেটা সেভ করার পরেও কিন্তু এই প্রবলেমটা থেকে যায়, তারপরে কিন্তু কল দিতে পারেন না, ঠিক আছে। এটা কীভাবে সমাধান করবেন আমি এটা দেখাইতেছি। তো আপনারা আপনাদের ইমোর প্রোফাইলে প্রথমে একটা ক্লিক করবেন, তো তারপর এই সিকিউরিটি এবং প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনারা একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দুইটা কারণ রয়েছে, আমি দুইটা কারণে কিন্তু দেখাবো। তারপর এই যে দেখেন এই যে কলস নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন এই যে নোবডিতে দেওয়া আছে যেটা টিকমার্ক, এই টিকমার্কটা আপনারা এভরিওয়ানটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে কল দিলে সরাসরি কল কিন্তু আসবে। তো এখন কথা হচ্ছে এই সেটিংটা কিন্তু আপনি করবেন না, আপনি যার নাম্বারটা সেভ করছেন, সেভ করার পরেও কল দিতে পারতেছেন না, তো তার কিন্তু এই টিকমার্কটা কিন্তু এই নিচে নোবডিতে দেওয়া আছে, ঠিক আছে। তাকে একটু বলবেন এইভাবে, দরকার হয় এই ভিডিওটা তাকে শেয়ার করে দেন, সে যেন এই টিকমার্কটা এই নোবডিতে দেওয়া আছে কিংবা এই যে মাই কন্ট্যাক্ট এখানে এখানে দেওয়া থাকতে পারে। যাই হোক, একবার এভরিওয়ানটি দিয়ে দিবে, সকলে তাকে কল করতে পারবে, ঠিক আছে। তো এখন এটা হলো সমাধান একটা। তারপর আরেকটা প্রবলেম, এই একই প্রবলেম আরেকটা কারণে হয়, ইমুতে নাম্বার সেভ করলেও কিন্তু অ্যাড করতে পারে না। এটা কি কারণে? সে বন্ধ করে রাখছে, হয়তো ভুলের কারণে বন্ধ করে রাখছে। এটা কিভাবে চালু করতে হয় আমি দেখাই আপনাদেরকে, আপনারা না দেখলে কিন্তু বুঝবেন না। ইমুর প্রোফাইলে ক্লিক করবেন, আমি ইমুর প্রোফাইলে ক্লিক করলাম, তারপর সিকিউরিটি এবং প্রাইভেসিতে আবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনারা একবারে নিচে চলে যাবেন, তারপর দেখবেন এখানে নিচে আসলে দেখবেন এই যে নিচে দেখবেন মেথড ফর অ্যাডেড মি, তো এই লেখাটার উপর আপনাদের একটা ক্লিক করতে হবে, ফলো করবেন। এই লেখার উপরে ক্লিক করার পরে দেখবেন যে নাম্বার থাকা অবস্থায়ও কিন্তু তাকে অ্যাড করতে পারতেছেন না। তো তার এই যে এই টিকমার্কগুলা সব সাদা হয়ে আছে, যদি এরকম দেখবেন আপনাদের টিকমার্কগুলা যদি সব সাদা হয়ে থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারবে না, আর এটা যদি আপনাদের অন হয়ে থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারবে না, ঠিক আছে।
তো এখানে আপনাদের সেটিংগুলো কিন্তু সাইরে নিতে হবে। তো এখন আপনাদের কি করতে হবে এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে সিস্টেমগুলো হয়েছে, আপনারা যদি চান আপনাকে সকলে অ্যাড করতে পারুক, তাহলে এই টিকমার্কগুলো কিন্তু অবশ্যই এরকম ব্লু থাকতে হবে। এই ব্লু থাকলে কিন্তু আপনাকে সকলে অ্যাড করতে পারবে, যে কোনো জায়গায় থেকে আপনাকে অ্যাড করতে পারবে, কল গ্রুপ থেকে, ইমো গ্রুপ থেকে, আপনার ইউডি থেকে, ঠিক আছে। এখানে সবগুলা কারণ কিন্তু রয়েছে কোন কোন জায়গা থেকে আপনার ইমোর পার্সোনাল ঢুকতে পারে। আর উপরে আছে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারে কিন্তু এখন ডাইরেক্টলি কিন্তু আপনাকে অ্যাড করতে পারবে। এই দেখেন এটা অন আছে। আর যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর যদি আপনি এই যে নিচে দিয়ে রাখেন, ঠিক আছে, not allowed, তো এখানে যদি দেন আপনাকে আর ফোন নাম্বার দিয়েও সেভ করলে কিন্তু অ্যাড করতে পারবে না। যদি আপনাদের এখানে টিকমার্ক থাকে অবশ্যই কিন্তু আপনারা উপরে দিয়ে রাখবেন, যদি আপনি চান আপনাকে অ্যাড করতে পারুক তাহলে কিন্তু উপরে দিয়ে রাখতে হবে। আর আপনি যদি চান যে আপনার নাম্বারটা সেভ করলে, আপনার নাম্বারটা সেভ করে তাহলে কিন্তু আপনাকে অ্যাড করতে পারবে, তাও আপনার পারমিশন লাগবে। এখানে দিয়ে দিবেন। এখানে যদি দেন আপনাকে ডাইরেক্টলি আপনার ইমোতে আসতে পারবে, কিন্তু ডাইরেক্টলি কল দিতে পারবে না, আপনাকে ভয়েস মেসেজ দিতে পারবে। তারপরে আপনি দেখতে পারবেন যে আপনাকে যোগ করছে। আপনি দেখবেন উপরে একটা অ্যাড অপশন আছে আপনার ইমোর কন্ট্যাক্ট লিস্টিতে, সেই অ্যাডে ক্লিক করলে আপনার পার্সোনালে ঢুকতে পারবে। আর নিচে যদি দেন একবারে কেউ আপনাকে অ্যাড করতে পারবে না, আর কখনো আপনার পার্সোনাল নাম্বার থাকলেও অ্যাড করতে পারবে না, ঠিক আছে। তো এই কারণে কিন্তু আপনাকে অ্যাড করতে পারে না, এই প্রবলেমটা হচ্ছে। তো অবশ্যই আপনারা এখানে বুঝতে পারছেন, যদি চান আপনাকে অ্যাড করতে পারুক তাহলে উপরে দিবেন, আর অ্যাড করতে না পারলে আপনারা নিচে দিবেন, ঠিক আছে। তো এইটাই হলো প্রবলেম। তো আপনারা এই টিকমার্কগুলো সব করে রাখবেন, এটাকে অন করে রাখবেন, তাহলে আপনারা সকলে আপনাকে অ্যাড করতে পারবে। ইনভাইট করলে অবশ্য আপনি অ্যাকসেপ্ট আপনাকে করতে পারবে। তো ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আপনার কোন ধরনের ভিডিও চান। ধন্যবাদ সকলকে।